Hello friends, welcome back to my channel Monjushree lifestyle ভিডিওর সাথে অনেক স্বাগত ভালোবাসা দিই। আজকে আর একটা নতুন ভিডিও শুরু করলাম। দেখো মামা মামা পেটে শুয়ে শুয়ে পা দুটোকে দেখো আমার মুখের মধ্যে, ও বাবা রে, এই দেখো কাণ্ড, ওর কাণ্ড দেখেছো, এই করছে শুয়ে শুয়ে। আর চলো ভিডিওটা দেখতে থাকো আর কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হচ্ছে, আর আমাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাকে অনেক দূরে পৌঁছাতে পারে। তোমাদের ভরসাতেই আমি ভিডিওটা চেষ্টা করি আরও ভালো করার জন্য। কতটা কি করতে পারি না পারি পারছি জানি না, তবুও তবুও ইচ্ছা আমার সব কিছুই ফোনের মধ্যে রাখার চেষ্টা করি, সব স্মৃতিটুকু, তার জন্যই ভিডিও করি। আমি কিছু আসার জন্য ভিডিও করি না। খাবি চাউমিন খাবি? এ কি? হ্যাঁ, কি হয়েছে কি? হ্যাঁ আমার দুটো কি? এই জিপ পাকাবি না, জিপ পাকাবি না, জিপ পাকাবি না, পাকাবি না, পাকাবি না। বলো কি বক্তব্য তোমার, বলো। দেখো আজকে টিফিনে একটু পাস্তা করব। মা পাস্তাটা সিদ্ধ করে গাজর, বিম করা, আলু সব সিদ্ধ করে রেখেছে, আর আমি শুধু নাড়বো। পেঁয়াজটা ভেজেছি আর এখানে ডিমটাও ভাজা আছে। আর মা এখানে পাস্তা সিদ্ধ আর সবজিটা সিদ্ধ করে রেখে দিয়েছে। এইখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সবজিগুলো ভালো করে একটু আর একটু সিদ্ধ করা, তাও একটু ভালো করে ভেজে নিতে হবে, নাহলে সিদ্ধ সিদ্ধ মনে হবে খেতে। তার জন্য আমি ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। আর তারপরে দেখো একটু ভাজা হয়ে গেছে। ভাজার পরে দেখো এই পাস্তাগুলো ওর মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে ভাজতে হবে। ভাজার ভালো করে নাড়াচাড়া করতে হবে, ওই সবজিগুলো মিশিয়ে নিতে হবে। মেশায় মেশানোর পরে ডিম দিতে হবে। ডিম দেবো, আর আমি একটু সোয়া সস দিয়েছিলাম, আর তেমন কিছু দিইনি। আর শেষে দেখো একটু ডিমটা দিয়ে আর ভালো করে একটু মিশিয়ে নিলেই আমাদের পাস্তা রেডি। কি হয়েছে?
ঘন্টায় ঘন্টায়
হুম, কি হয়েছে? জিভ বার করছো, কি হয়েছে? হ্যাঁ কি এখন উঠে পড়তে হলো? আমার তো ঘুম ঘুম পাচ্ছে। হ্যাঁ
ওই যখন এটা চাল হয়েছিল
হুম, তোমার খালি, হ্যাঁ তোমার ঘুম, আমার ঘুমটা তো তোমার উঠে পড়তে হয় বলো।
একটু দিয়ে দিবো না শোনা।
হ্যাঁ মায়ের ঘুমটা চটকাতে হবে না, মায়ের ঘুমটা তো আগে চটকাতে হবে।
হ্যাঁ মায়ের
এইরকম করবে।
টনটাই, ও টনটা, টনটা দেখতে দেখবে, ফোন দেখতে দেখবে।
সেইটা তো ওস্তাদ।
কত নাই।
আর এখানে দেখো মাম্মাম যেমন রোজের ঘুরতে বেরোয় ওর দিদুনের সাথে, তেমনই আজকেও ঘুরতে বেরোচ্ছে। দেখো বিকালবেলা পাঁচটা হলেই ও উঠে পড়ে আর দিদুনের সাথে একটু ঘুরতে বেরোয়, ওই গলিটার কাছেই থাকে, এর থেকে বেশি দূরে যায় না।
ঘোড়ার বেলা পাঁচটা।
আর সেদিনকে বললাম মামামের একটু কাশি হয়েছিল, তার জন্য ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, দশ দিনের ওষুধ দিয়েছিল, সেই জন্য আবার একটা ওষুধ কিনতে হয়েছিল। আর ওষুধটা তৈরি করতে হয়, তো জল থাকে আর গুঁড়ো থাকে, দিয়ে মিশিয়ে না নাড়িয়ে নিলেই তৈরি হয়ে যায়।
আমি বাড়ি থেকে চলে গেলাম, আমি বেনারসে ফিরে গেলাম।
সেটাই রেডি করছিলাম।
তোমার কথা না আমার চিরদিন মনে থাকবে।
আর মাম্মামকে একটু পরেই খাওয়াবো, তো সেই জন্য এই মাত্র নিয়ে এলো, সেই জন্য রেডি করে নিচ্ছি। রেডি করে ওষুধটাকে ফ্রিজে রাখতে হবে। ফ্রিজে রাখা খাওয়ানোর আধ এক ঘন্টা আগে বার করে রাখতে হবে। আমার সোনা মা কই, সোনা মা, এই আস্তে আস্তে আস্তে, ষাট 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 ষাট, আস্তে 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 আস্তে, হাঁচি হাঁচি হচ্ছে। আর সোনা মা হাঁচি হাঁচি করছে গো। সবাইকে দেখিয়ে দাও, হাসতে শিখেছো, সবাইকে দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও। এবার হুঁ করে দাও, হুঁ করে সারাতে দাও, এবার হুঁ করে সারা দাও। হ্যাঁ চুপ, আরেকটা হবে নাকি? হুঁ করে ছাড়া দিয়ে দাও। এই আবার কালী ঠাকুর, বল আমাদের এখানে কালী ঠাকুর আসছে বলে আমি কালী ছাড়ছি, বলো। আর আজকে আমার এখানে কালী পুজো, তো তুমি কালী ঠাকুর দেখতে যাবে নাকি? যাবে না মা, আর দুদিন পরে। আর দেখো এখানে আজকে আমাদের কালী পুজো, একটু পুজো দিতে যাব। আর মাম্মাম ঘুমাচ্ছে, সেই সুযোগে যেতে পারবো, নাহলে কান্নাকাটি করতো, আর যেতে পারতাম না। মাম্মামের নামে একটু পুজো দিয়ে আসি, কালী পুজো হচ্ছে বলে। আমাদের পাড়াতে আগের মাসে, আগের শনিবারটা হওয়ার কথা ছিল, এই যে ঝড়টা আসছিল তার জন্য পিছিয়ে দিয়ে এই শনিবারে, মানে আজকে, আজকে শনিবারে হচ্ছে। চলো পুজোটা দিয়ে আসি। আর দিদি এলেই বেরিয়ে যাবো। দিদি ফুল আর মালা, ফুল, ফুলের মালা কিনতে গেছে ঠাকুরের। আর দেখো এখানে পুজো দিতে চলে এসেছি, সব বৌদিরা উপোস করেছে, ওখানে বসে আছে, জোগাড় করছে। এখানে দেখো আমি আর দিদি আর বাবু পুজো দিতে এসেছি, ও তো কিছুতেই যাবে না। আর চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে। টাটা, গুড নাইট, সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট নতুন ভিডিও নিয়ে।